তুই যে কত ফালতু মেয়ে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
কে ফালতু মেয়ে? তুমি আমাকে ফালতু মেয়ে বলতেছো?
হ্যাঁ, তোকে বলতেছি। ওই।
বলো।
কারে কল দিছো আজকে?
আমার বান্ধবীকে।
বান্ধবী নাকি অন্য কেউ?
সত্যি বান্ধবী, বিশ্বাস না হলে কল দিয়ে দেখো।
কল তো দিব, কিন্তু আমাকে না বলে কল দিছো কেন?
জান সরি, এরকম আর হবে না। আমার একটা গাইড ওর কাছে ছিল, তাই কল দিছিলাম।
ও আচ্ছা। ওকে বাই, পরে কথা হবে।
বাই মানে? মাত্র কথা শুরু হয়েছে, এখন বলতেছো বাই, কি হয়েছে?
আরে না, কিছুই হয় নাই।
তাহলে রাগ করছো কেন?
আমি রাগ করিনি।
ও, তাহলে ভালো। জান, কই, কথা বলো। এরপর আমাদের কথা হতো, কিন্তু আগের মতো না। আগের মতো ভালো করে কথা বলতো না। আমি মেসেজ দিলে রিপ্লাই করতো না। 2 দিন পর, 5 দিন পর রিপ্লাই করতো। এরকম করতে করতে 2 মাস গেল। এরপর আমি নক দিলাম। জান, কেমন আছো? ওই, হ্যালো, কথা বলতেছো না কেন? 2 মাস হচ্ছে এরকম করতেছো, মেসেজ দিলে রিপ্লাই করো না। জান, প্লিজ কথা বলো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি হয়েছে?
জান, কথা বলতেছো না কেন?
তোকে কতবার বলছি, যখন তখন আমাকে ডিস্টার্ব করবি না।
জান, কেন এরকম করতেছো? তুমি বারবার আমার সাথে তুই করে কথা বলতেছো। আগে তুমি এরকম ছিলে না। তুমি আমার আগের জান না, অনেক পাল্টে গেছো। প্লিজ বলো, আমার ভুলটা কোথায়?
তো তোর সাথে আমি কিভাবে কথা বলবো?
জান, আমার ভুলটা কি বলবে?
তোর কোনো ভুল নাই।
তাহলে এরকম করতেছো কেন? এইভাবে কেন কথা বলতেছো?
তোর ভুল হচ্ছে সবসময় আমাকে ভুল বুঝো, অবিশ্বাস করো।
কই, আমি ভুল বুঝি না।
দূর হ।
জান, সরি, আর জীবনেও ভুল বুঝবো না, ক্ষমা করে দাও প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি জান, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
Thank you জান।
Welcome.
জান, প্লিজ আমাকে একবার জান বলে ডাকো।
জান, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এরপর থেকে সে আগের মতো আমাকে টাইম দিত না, মেসেজ দিলে সুন্দর করে কথা বলতো না, সব সময় বকা দিত। এরকম করতে করতে এক মাস চলে গেল। পরের দিন শাওন আমাকে নক দিল।
তুই কই?
আছি, বলো।
কল দিলাম, রিসিভ করলি না কেন?
আব্বু ছিল পাশে, তাই রিসিভ করতে পারি নাই।
মিথ্যা কথা, তুই ইচ্ছে করে রিসিভ করো নাই।
জান, সত্যি আব্বু ছিল।
আর বলতে হবে না, আমি তোকে ভালোভাবেই চিনি।
কিরকম চিনা জানা হয়েছে?
তুই যে কত ফালতু মেয়ে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
কে ফালতু মেয়ে? তুমি আমাকে ফালতু মেয়ে বলতেছো?
হ্যাঁ, তোকে বলতেছি।
আমি ফালতু মেয়ে হলে আমার সাথে কথা বলতেছো কেন? ভালো না লাগলে বলে দাও, তারপরে ফালতু মেয়ে বলবে না।
হ্যাঁ, তোর সাথে কথা বলার কোনো ইচ্ছেই নেই আমার।
না থাকলে বলে দাও।
ওকে, এখন থেকে ব্রেকআপ। এরপর থেকে আমায় আর নক দিবি না, নক দিলে খবর আছে।
ওকে, ব্রেকআপ। আজ থেকে আর নক দিব না।
Okay, bye.
যাকে পাইছো তাকে নিয়ে সুখে থাকো।
তোর এগুলা বলতে হবে না।
ওকে, মনে থাকবে।
ব্রেকআপ হওয়ার পর থেকে তাকে আমি আর নক দিই নাই, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে। তাকে আমি অনেক ভালোবাসি, জীবনের প্রথম ভালোবাসা। আমরা রিলেশন করতেছি 1 বছর হয়েছে, কিন্তু যেদিকে যাচ্ছি সেদিকে তার কথা মনে পড়তেছে। আমি বলতে পারতেছি না। খাইতে গেলে, নামাজ পড়তে গেলে, স্কুলে গেলে, বই পড়তে বসলে সব জায়গায় তাকে দেখতেছি। তাকে ছাড়া ভালো লাগতেছে না। 2 দিন পর আমি নক দিলাম। জান, কেমন আছো? সত্যি তোমাকে অনেক মিস করতেছি। তোমার সাথে কথা না বলে থাকতে পারতেছি না। প্লিজ কথা বলো। আমার ভুল হলে ক্ষমা করে দাও।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমিও তোমাকে অনেক মিস করতেছি। তোমার মতো মেয়ে পাবো না আমি আর। তোমার মতো কেউ আমাকে এত ভালোবাসবে না।
জান, আমি অনেক কান্না করছি।
পাগলি, কান্না করতে হয় নাকি? আমি আছি তো।
আর কান্না করব না জান, তুমি শুধু আমার পাশে থাকিও, আর কিছু চাই না।
আচ্ছা ঠিক আছে, আমার কিউট বউ।
আমি কিউট নাকি?
তুমি আমার জন্য পুরো পৃথিবী।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
I love you জান।
Love you too.
জান, একটা কথা ছিল।
বলো।
আচ্ছা, আমরা কোন দিন কথা বলা শুরু করছিলাম মনে আছে?
এটা কেমনে মনে থাকবে, তুমি বলো। আর আমার মনে আছে শুধু মাস ছিল জুন, সাল ছিল 2020।
এখন কত সাল?
এখন 2021, জুনের 5 তারিখ।
মানে আমাদের রিলেশন 1 বছর হয়েছে।
হুম।
এইবার বলো, বিয়ে কখন করবে?
তোমাকে তো প্রথম কথা বলার সময় বলছি, আমার বড় ভাই আছে, আমি এখন বিয়ে করতে পারবো না, 2023-এ বিয়ে করব।
না, আমার সমস্যা নাই, আমি অপেক্ষা করতে পারবো। তোমাকে একটু মনে করিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। কি করো?
বসে আছি। আর একটা কথা ছিল জান।
বলো।
আমি আমার একটা বান্ধবীর বাড়িতে যাব, একটু পর চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
ওকে জান।
আচ্ছা, বাড়িতে এসে নক দিও আমায়।
ওকে।
ওর সাথে কথা বলা শেষ করে আমার বান্ধবীর বাড়িতে গেছি। এরপর বান্ধবীর সাথে কথা বলে গাইড নিয়ে চলে আসার সময় আমার বান্ধবী বলল, আমি একটা নতুন রিলেশন করতেছি, 3 মাস হয়েছে। এরপর আমি বললাম, সুন্দর করে কথা বলিস। তারপর বললাম, তোর মোবাইলটা দে তো, আমি যার সাথে কথা বলি তাকে একটা কল দিব। ও মোবাইল দিল। আমি মোবাইল নিয়েই কল দেওয়ার সময় দেখলাম জান লেখা সেভ আছে। তখন আমি আর কান্না আটকাতে পারলাম না। ও বলছে, কান্না করতেছিস কেন? আমি যার সাথে কথা বলি তুইও ওর সাথে কথা বলস। তারপর আমার বান্ধবী বলল, 3 মাস হচ্ছে কথা বলতেছি। আমি বললাম, বোন, তোর পায়ে পড়ি, প্লিজ তুই ওকে আর কল দিবি না। ও বলছে, ঠিক আছে, এরকম ফালতু ছেলের সাথে কথা বলবো না। তারপর আর আমি বাড়ি চলে এসে কান্না করতেছি আর ওকে নক দিলাম। তুমি কোথায়? তুমি শামিনের সাথে কথা বলো, 3 মাস হচ্ছে, তুমি এগুলো করো? আল্লাহ, আমি কাকে বিশ্বাস করছি যে আমাকে ঠকায় অন্য কারোর সাথে কথা বলে? আমাকে ভালো না লাগলে আগে বলে দিতে, এত নাটক করার কি দরকার ছিল? চুপ কেন, কথা বলো।
বল।
মানে? এত কথা বলছি, উত্তর দাও।
কি বলবো? তোর বান্ধবী আমার সাথে কথা বলতো।
আরে আমি সব দেখছি, তুমি কি রকম কথা বলতে।
আচ্ছা বলছিলাম, তো এখন কি হইছে?
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, কেন আমার সাথে এরকম করতেছো?
তোর বান্ধবীকে ব্লক দিছি, তারপরও আমাকে ডিস্টার্ব করতেছে। আর হ্যাঁ, তোরে ব্লক দিতেছি।
জান, যা হয়েছে হয়েছে, সব বাদ দাও, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
তোর ক্ষমা করতে হবে না। আসলে তোদের এলাকার সব মেয়েরাই এই রকম ফালতু।
ভুল করছো তুমি, ফালতু বলতেছো আমাদের এলাকার সবাইকে।
হ্যাঁ বলছি, এখানে আর নক দিবি না।
জান, প্লিজ এরকম করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোর ভালোবাসা লাগবে না।
আমার সাথে এরকম করতেছো কেন? আল্লাহ সব দেখতেছে, আমাকে ঠকানোর শাস্তি পেয়ে যাবে।
তোর ব্লক দিলাম, বাই।
সত্যি সত্যি ব্লক দিয়ে দিলা? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না।
শাওন আমাকে ব্লক দিয়ে দিছে। 3 দিন হচ্ছে। অন্য মোবাইল দিয়ে কল দিয়েছি, মেসেজ দিচ্ছি, কিন্তু তার মোবাইল বন্ধ। আমার অনেক কষ্ট লাগতেছে, কিন্তু কাউকে বোঝাতে পারতেছি না। আর তাছাড়া বাড়িতে আমার আব্বু আমাকে বিয়ে দেওয়ার জন্য প্যারা দিচ্ছে, স্কুলে যেতে দিচ্ছে না। এরপর আমাকে শাওনের ফুফাতো ভাই কল দিয়ে বলতেছে, "আপু, শাওনকে 2 দিন হচ্ছে পুলিশে ধরছে।" আমি বললাম, "ভাইয়া, কি কারণে?" উনি বলল, "জানি না।" আব্বুর প্যারা, শাওনের প্যারা, শাওনের জন্য কষ্ট হচ্ছে, সব মিলে আমি পাগল হয়ে যাচ্ছি। তারপর আমি কষ্ট সহ্য করতে না পেরে আমার ছোট আন্টির বাড়িতে চলে গেছি। 10 দিন পর শাওন জেল থেকে কল দিছে।
আসসালামু আলাইকুম। মেজাজটা খারাপ হয়ে গেছে না অনেক জায়গা দিয়ে? মানে একটা ছেলে একটা মেয়ের সাথে কীরকম আচরণ করে এগুলো শুইনা, বা তারা কীরকম ঘটছে, কি করতেছে, এগুলো শুনে মেজাজ খারাপ হয় না? মানে অতিরিক্তই মেজাজ খারাপ হয়ে যায় যে মেয়েটাও কত বড় একটা আবুল ট্যাবলেট, ইয়ে বোঝে না যে ছেলেটা ওরে ইউজ করতে আছে, ওর কাছ থেকে ওরে মানে ওরে লাভ করে না, যেটা সত্যিকারের ভালোবাসা, এইটুকু বুঝতেছে না। আর এই গল্পটার ভিতরে জান, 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 এই এত ভাই এত জান মানুষে কয়, মানে রিলেশনের ভিতরে যে স্টোরি ভিডিও টিডিও বানাই, এতেই দেখি মানুষে জান, কলজা, হার্ট সব কিছু কয়, আবার কয় কলিজা কইয়ে ডাকমু। ভাই, এগুলো কি ভালোবাসা? আচ্ছা, আপনারাও কি আপনাদের গার্লফ্রেন্ডরে জান বলেন? শিওর? একটু বললেন তো, তাহলে কি আমি আনরোমান্টিক? আল্লাহ জানে। যাই হোক, কথা হইছে ভাই, এই গল্পটা লাস্ট পার্টটা কালকে দেবে ইনশাল্লাহ, কিন্তু মানে খুব বাজেভাবে ঠকছে, আর কি বলবো, একেবারে হার্ট টাচিং স্টোরি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।